হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? এই যে রান্নার আয়োজন নিয়ে চলে এলাম। কড়াই তেল দিয়ে দিলাম। দেখো এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি। এবার চালটা ভাতে দিয়ে দিতে হবে। চাল তুলে দিলাম ভাতে। এই দেখো সর্ষে শাক, সর্ষে শাক সিদ্ধ করে নিয়েছি কুকারে। এবার যে তেল বসানো হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে বাকি কুকারে সিদ্ধ করেছি তো, এর মধ্যে কিন্তু জল দিইনি, ভালো করে বেছে ধুয়ে কুকারে সিদ্ধ করে নিলাম। এভাবেই বানাই আমি শাক। তো এই যে বাকিটা দিয়ে দিচ্ছি, একটু আঁচটা বাড়িয়ে দিই, হতে থাক। কিছুক্ষণ আগে আমার দিদি ফোন করেছিল, তো বললো কি করছিস? তো আমি বললাম যে রান্নার জোগাড় করছি। তো জিজ্ঞাসা করলো সর্ষে শাক শুনে বললো কী করবি, ভাজা না ঘন্ট? আমি বললাম না, দেখি কি করা যায়। তো সিদ্ধ করে নিয়েছি, সেরকমভাবে তো ভাজা করা যাবে না, তো ঘন্টর মতোই হবে। তো যাই হোক, যে কিছু একটা করে খেলেই হলো, তাই না?
খারাপ না হলেই হলো, পচা না হলেই হলো, আমার তো তাই মনে হয়। একটু মোটামুটি সুস্বাদু হলেই হলো, মোটামুটি কি বলবো, স্বাস্থ্যকর। ভাজাই হোক আর ঘন্টই হোক, যাই হোক, খেলেই হলো, তাই না? আমি সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমি অত খাদ্যরসিক নই, বুঝলে। আমার খাবার তোমার পচা না হলেই হলো, আর একেবারে ঠান্ডা পাথর না হলেই হলো, একটু গরম খাবার সেটাই আমার পছন্দ। সেই জন্য একটু আমি মানে রান্না করে তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করি, যাতে গরম থাকে। তো গরম খাবারটা সবাই খেতে ভালোবাসে, কি বলো? তো আজকে কি কি রান্না হবে তোমাদের দেখাই। এই যে শাক তো বসিয়ে দিলাম, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এই যে হবে চচ্চড়ি, এই যে কপির ডাঁটা কেটে রেখেছি, এর মধ্যে মূলো আছে, এই দেখো পটল আছে। দেখো শীতকালে হাতগুলো কিরম হয়ে যায়, তাই না? হাতের চেহারা পাল্টে যায়, যতই তুমি যত্ন করো তবু হাত যেন কেমন হয়ে যায়। তো যাই হোক, কপির ডাঁটার চচ্চড়ি হবে, মূলো, পটল, এই যে লঙ্কা সব একসাথে রেডি করে নিয়েছি। আর এখানে হবে এটা তোমার এই যে ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়ে এইটা ফুলকপির পকোড়া হবে, চালের আটা দিয়ে ফুলকপির পকোড়া হবে। হয়তো দেখা যাক, এর মধ্যে একটু ধনে পাতাও দিতে পারি। আর এই যে ধনে পাতা ধুয়ে ভিজিয়ে রেখেছি, এটা ধনে পাতার চাটনি হবে, ঠিক আছে? তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি ধীরে ধীরে রান্নাটা এগিয়ে নিয়ে যাই, ঠিক। দেখো এই যে শাকের জলটা শুকিয়ে গেছে পুরো। এখন এটা ভাজা করতে গেলে তোমার ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়ে তারপর তেলের উপর দিয়ে ভাজা করতে হয়, তখন আর সিদ্ধ করলে পরে তোমার ভাজার মতন হয় না, ভাজা তো একটু ঝরঝরে টাইপের না হবে। যাই হোক, এটা ঘন্ট হলে এটাও খেতে খুব ভালো লাগে। এরকম করে কোনো কোনো দিন এর মধ্যে আজকে তোমার বড়ি নেই, বড়ি থাকলে তোমার বড়ি দিলেও এর মধ্যে ভালো হয়, বা চালের, সরি চালের না, ডালের বড়া করে দিলেও ভালো হয়। তো যাই হোক, আজকে প্লেন করেই করলাম। এরপরে আবার যখন করব তোমাদের দেখাবো ডালের বড়া টড়া দিয়ে করি, এরকমও ভালো লাগে। তো যাই হোক, এটা শাকটা হয়ে এসছে, এবার নামাবো। হ্যাঁ, বাই the way বন্ধুরা, তোমাদের আজকে গুড মর্নিং বলা হয়নি, তো সকলকে গুড মর্নিং, অনেক শুভেচ্ছা সকলকে। আজ শনিবার, ঠিক আছে, শনিবার, তাই নিরামিষ রান্না বান্না। তো দেখতে থাকো, এরপর তোমাদের সাথে নিয়ে রান্না বান্না শুরু করলাম। তো ঠিক আছে, লাইক কমেন্ট করো।
যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তোমাদের। তো এটা এখন নামিয়ে নেব, নামিয়ে নিয়ে চচ্চড়িটা বসিয়ে দেবো। কপি ডাঁটার যে চচ্চড়ি না, আমার খুব ভালো লাগে খেতে, আমার আর ওর মধ্যে কিছু লাগে না। তো আজকে আর ডাল টাল করবো না, কারণ এই শাক আছে আর চচ্চড়ি আর তোমার ওই চাটনি হবে আর পকোড়া হবে, ব্যাস তাই। সেই জন্য আজকে আর ডালের দরকার নেই। আর শীতকালে ডাল খেতে অত ভালোও লাগে না। এখন এর উপরে না, যেহেতু সর্ষে শাক, তো এর উপরে না একটু নামানোর আগে এখন একটুখানি এই যে কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দেবো। এটা দিলে না, যেহেতু সর্ষে শাক, তো সর্ষের তেলটা কাঁচাটা দিয়ে দিলে কি হয়, একটু বেশ সর্ষের তেল গন্ধ বেরোয়, সেটা খুব ভালো লাগে। তখন ভাত দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে। তো এখানে জানো তো অনেক মানুষ আছে, মানে আমি যেখানে থাকি সেখানকার লোকেরা সর্ষে শাক খেতে খুব পছন্দ করে। আমরা যেরকম বথুয়া শাক খাই, তো বেতে শাক যাকে বলে, সেই শাক যখন আমরা খাই তো প্লেনটাই খাই, শুধু মানে শুধু বথুয়া শাকই রান্না করি। কিন্তু এরা কি করে, সর্ষ বথু তাই বলে এরা, সর্ষ বথু। ওদের আবার শুধু বথুয়া শাক ভালো লাগবে না, শুধু সর্ষে শাক ভালো লাগবে না। তবুও শুধু সর্ষে শাক খায়, কিন্তু বথুয়া শাকটার সঙ্গে ওরা মানে সর্ষে শাক খুব প্রিয়। সর্ষে শাক দিয়ে রুটি করে, সর্ষে শাক তোমার <clears throat> পুর বানিয়ে সেইটা রুটির মধ্যে ভরে দেয়, দিয়ে সেইটা দিয়ে ওরা খায়, মানে খুব প্রিয় এদের আর কি। তো যাই হোক, এক একটা কথার সাথে সাথে এক একটা গল্পও এসে যায়, তাই না? এই যে শাকটা বানাচ্ছি তো একটা গল্প এসে গেল। তো ঠিক আছে, এটা নামিয়ে নিই, এটা হয়ে গেছে। এবার চচ্চড়ি বসাবো, তারপর আবার আসছি তোমাদের সাথে, ঠিক আছে? সঙ্গে থেকো। যে ভাত হয়ে গেল, ভাত উপর দিয়ে দিলাম ফ্যান গালতে, আর রান্না হয়ে গেল এই যে তোমার শাক, এই যে শাকটা হয়ে গেল। চলো শাকটা এবার মিরসেপে ঢুকিয়ে দিই। এই যে এখানে শাকটা রেখে দিলাম। এবার তোমার চচ্চড়িটা বসিয়ে দিই। এতেও কালো জিরায় ফোড়নই যাবে, কেননা মশলার মধ্যে দেব সর্ষে বাটা, কয়েকটা লঙ্কা উপরে দিয়ে দিই, আর কয়েকটা থাকুক, সবজির সাথে যাবে।
এই তরকারিটা তোমরা কে কে খাও জানিও। কপির ডাঁটা পাতা দিয়ে চচ্চড়ি, কপির ডাঁটা পাতা, মূলো, পটল, এর মধ্যে আরও সবজি দেওয়া যায়, গাজর দেওয়া যায়। আজকে আমার কাছে শুধু এইটুকুই আছে, তো আমি গাজর আর দেওয়া হলো না। এরপরে আবার এখন তো সবে শীতের শুরু, ধীরে ধীরে সব সবজি আসবে, তখন সব কিছু দিয়ে করব। খুবই ভালো লাগে। একটু সর্ষে বাটা দিতে হবে এতে। আর এখন কপির ডাঁটাগুলো এত কচি যে তোমার ভাপানোরও দরকার নেই। মানে এরপরে যখন কপিগুলো একটু পুরনো হবে, তোমার দিন বেশি হবে, ঠান্ডা একটু জোরালো পড়বে, তখন হবে কি কপিগুলো তোমার ডাঁটাগুলো এত বাজে হয়ে যাবে, তখন আর খাওয়া যাবে না। তো এই শুরু শুরুতে আমি কি করি, আমার খুবই ভালো লাগে, আমি এইভাবে তোমার চচ্চড়ি বানিয়ে নিই। তোমরা যারা যারা খাও তারা তো নিশ্চয়ই জানো যে এই কপির ডাঁটার চচ্চড়ি খেতে কত ভালো লাগে, তাই না? খুবই একটা মানে ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা উপাদেয় রান্না তৈরি হয়। এবার একটু উপরে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে নাড়াচাড়া করে, আর ওই ছোটো ছোটো ফুলকপিগুলো যে ছিল না, ওগুলো আর এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওগুলো তো তরকারিতে দেওয়া যায় না, ওগুলো তরকারিতে দিতে গেলে তোমার পুড়ে যায় কপি ভাজতে ভাজতে। তো সেই কারণে সেগুলো আমি কী করলাম, ফেলে কেন দেবো, তো এই চচ্চড়িটাতে দিয়ে দিলাম। এটা রুটি দিয়ে, ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে এত ভালো লাগে কি আর বলবো, আমার তো মানে সেই লাগে। চচ্চড়িটা জল শুকিয়ে এসছে, এবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা হচ্ছে সাদা সর্ষে বাটা। সাদা সর্ষেটাই খেতে ভালো লাগে, কালো সর্ষেটা আবার বাটলে হয় কি, তাকে ছাঁকতে হয়, অনেক ঝামেলা হয়। খোসা শুদ্ধ খেলে আবার পেট খারাপ। তো এটা আর একটু ফুটলেই এটা হয়ে যাবে।
এই সর্ষে বাটার জলটাও একটু দিয়ে দিই, ফেলবো কেন। চচ্চড়ি হয়ে গেল বন্ধুরা। এই যে চচ্চড়িটা এবার এতে কড়া থেকে অন্য বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এই যে দেখো, ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা কত সুন্দর একটা তরকারি হয়ে গেল, তাই না? যা খেতে লাগে না এটা, আমার তো মানে সেই লাগে। যারা খাও তারা তো ঠিকই আছে, আর যারা খাও না তারা কোনোদিনও বানিয়ে দেখো, এত সুন্দর গন্ধ আর এত সুন্দর টেস্টি একটা খাবার। কিছুই দিতে হয় না, একটু সামান্য সামান্য একটু সর্ষে বাটা তোমরা তো দেখলেই দিলাম, আর ব্যাস কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে বানালে, আর সবজির মধ্যে তুমি সব সবজিই দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। এই যে ফুলকপিটা ভাপে বসিয়েছি, এবার এটার পকোড়া তৈরি করব, ঠিক আছে। একটু হলুদ আর একটু লবণ দিয়ে এই যে ফুলকপিটা ভাপাতে বসালাম, এবার নামিয়ে নেব, নিয়ে ব্যাটারটা তৈরি করব, করে তারপর আবার আসছি, ঠিক আছে। ব্যাটারটা তৈরি করে নিই, অন্য পাত্রে ঢেলে নিলাম। এই যে এবার মিট শেপের মধ্যে চচ্চড়িটা ঢুকিয়ে দিই। এই যে এটাও হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে খালি এটা করব। আর এদিকে এখনও ধনেপাতার চাটনিটা বাটা হয়নি, এই যে এটা বাটবো এখন। ফুলকপি ভাপিয়ে নিয়ে এই যে ভাপানো হয়ে গেছে, জল ঝরিয়ে এই যে রাখলাম। এইবার দেখো ব্যাটারটা বানাবো, এই যে তার জন্য নিয়ে নিলাম চালের আটা। এবার এতে দেব এই যে 1 চামচ ধনে জিরে পাউডার, আর এই যে 1 চামচ গরম মশলা পাউডার, আর এই যে একটুখানি এই কাঁচা লঙ্কা বাটা। এবার এগুলোকে সবগুলোকে বেশ ভালো করে একসাথে মিশিয়ে তারপর একটু অল্প অল্প করে জল দিয়ে একটু ঘন ঘন করে ব্যাটার তৈরি হবে এটা। ও একটু হলুদ দিতে হবে, হলুদ আর লবণ এই দুটো জিনিস দেবো, হলুদ দেবো আর লবণ দেবো, ঠিক আছে। দিয়ে তারপর ব্যাটারটা হয়ে যাবে, তারপর আসছি, ঠিক আছে। ব্যাটারটা একদম ফুল রেডি করে নিয়ে আসছি। বন্ধুরা এই যে ব্যাটার রেডি হয়ে গেছে। এবার এই যে ফুলকপি দিয়ে, এবার এর ব্যাটার না খুব পাতলা করতে হয় না, এরকম করতে হয়। এই দেখো, এইরকম পাতলা পাতলা করে কেটে তারপর ভাপিয়ে হলুদ লবণ দিয়ে ভাপিয়ে নিলাম। নিয়ে এইবার ব্যাটারটা তো <clears throat> চালের আটা, জিরের গুঁড়ো, তোমাদের তো সব দেখালাম, চালের আটা, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু নুন মিষ্টি হলুদ দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে। আর জানো তো এই ফুলকপির <clears throat> এতে না চালের আটারই ব্যাটার চাই, এতে বেসনের ব্যাটার হলে না তোমার ইয়েটা জিনিসটা ভালো হয় না। যেরকম বকফুলের বড়াতে তোমার চালের আটার ব্যাটার চাই, সেই রকম ফুলকপির পকোড়াতেও চালের আটার ব্যাটারই চাই।
বেসনের ব্যাটারে ভালো হয় না। আগে বড়গুলো করে নিই, তারপর ছোটগুলো করব, ঠিক আছে? ঠিক আছে, দেখতে থাকো। আমি ততক্ষণ ভাজাগুলো ভেজে নিই, ঠিক আছে? দেখো এই যে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো একটা একটা করে। দেখি খুন্তিটা দিয়ে তোলা যায় কিনা, চেষ্টা তো করি তোলা যাচ্ছে কিনা। এই যে একটু আঁচটা কমিয়ে দিই, কমিয়ে দিয়ে এই যে তুলতে গিয়ে শেষে আবার পুড়ে না যায়। যার এতগুলো আছে এগুলো ভেজে নেবো এখন, ব্যাস হয়ে যাবে, ঠিক আছে? এই ধনে পাতার চাটনিটা রেডি করে নিলাম। এর মধ্যে দেবো এই যে লেবু কেটে রেখেছি, লেবুর রস, আর এই যে কাঁচা লঙ্কা, যে কাঁচা লঙ্কা দুটো দিয়ে এটাকে এখন মিক্সিতে একটু পিষে নিই। ও বন্ধুরা দেখো, আজকের খাওয়া দাওয়ার ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিই, আর ভাত বাড়তে বাড়তেই তোমাদের দেখাই, ঠিক আছে? এখন খাওয়া দাওয়া করব। এই যে দেখো ভাত এখনো গরম আছে, ধোঁয়া বেরোচ্ছে। এই যে ভাত বেড়ে নিচ্ছি।
দেখো ভাত দিয়ে এখনও ধোঁয়া বেরোচ্ছে, গরম ভাত। তো খাবার গরম গরম খাওয়াটাই ভালো, আর খেতে ভালোও লাগে, তাই না? আর আছে এই যে সর্ষে শাক, সর্ষে শাকের ঘন্ট। আর আছে এই যে কপির ডাঁটা পাতা দিয়ে একটা চচ্চড়ি। আর এই ধনেপাতার চাটনি। আর আছে এই ফুলকপির, এই যে ফুলকপির পকোড়া, এই দেখো। তো হয়ে গেল আজকের খাওয়া দাওয়ার ফাইনাল লুক, তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? এই দেখো, দেখে নাও। এই যে। তো টাটা বন্ধুরা, এখন আসি, খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? আগেই বলেছিলাম যে আজকে ডাল করব না, তো এই দিয়েই আজকে হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার পরের দিন দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে। আসি, কেমন? ঠিক আছে, টাটা।